So hello man, welcome back to another video. তো আজকে কথা বলবো মূলত মেগাস্টার শাকিব খানের একটা ফ্যানমেড বানানো Soldier Poster নিয়ে। দেখো, Soldier Poster মূলত মাল্টিপল পোস্টার এসছে, বাট এই পোস্টারটা একদমই অন্য রকমের একটা পোস্টার ছিল। তো মূলত ব্যাপারটা হচ্ছে যে আমি পোস্টারগুলো নিয়ে এতটা দেখাই না বা পোস্টারগুলো এতটা আমি নিয়ে চর্চা করি না, কারণ যেহেতু এগুলো ফ্যানমেড বলে। বাট আমি একটা জিনিস মনে করি যে ফ্যানমেড পোস্টার বানানোর পরিপ্রেক্ষিতে ইন্ডাস্ট্রিতে বা শাকিব খানের সিনেমার জন্য যে অডিয়েন্সের ক্রেজটা থাকে সেটা থেকে বোঝা যায় যে পরিচালকেরা কতটা, মানে তাদের জন্য কতটা জিনিসটা সুবিধা হয়ে যায়, যে তারা কি এক্সপেকটেশন করছে বা অডিয়েন্স কি এক্সপেকটেশন করছে সেটা তারা অ্যাটলিস্ট বুঝতে পারে। তো যাই হোক, সোলজার একটা অন্য ধারার সিনেমা হতে চলেছে পুরোপুরি, এবং আমি তো চাইবো যে সোলজার এই মানে আসছে রোজা ঈদে সোলজারটাকেই যেন বড় পর্দা রিলিজ করা হয়। মানে অনেকে হয়তো ভাবতে পারে যে প্রিন্স কেন নয়। আমি বলে রাখি যে প্রিন্স, দেখো প্রিন্স এমন একটা প্রজেক্ট হতে চলেছে যেটা নিয়ে মানে এত দিনের একটা রেকির কাজ হয়েছে, সাত আট মাস ধরে রেকির কাজ হয়েছে, এবং ইন্ডিয়াতে এই সিনেমাটা শুটিং করা তো সম্ভব নয়, বাট এই সিনেমার মোস্টলি শুটিং স্কেডিউল কিন্তু ইন্ডিয়াতেই শুট করার কথা পরিকল্পনা করা হয়েছিল। বাট এখন নাকি মেকার্সরা জানাচ্ছে যে তাদের কাছে প্ল্যান বি আছে, তারা অন্য জায়গাতেও রেকি করে রেখেছে, এই কারণেই তাদের এত সময় লেগেছে। তারা বাংলাদেশেও কি অনেক জায়গা এরকম আছে যেখানে তারা শুট করা করা করার কথা পরিকল্পনা করেছিল, বাট যেহেতু এত বড় স্কেলের সিনেমা, এত বিগ লেভেলের সিনেমা, অনেক মাল্টি স্টারার একটা সিনেমা, তো আমার মনে হয় সেটাকে যদি তাড়াহুড়োর মাধ্যমে যদি একটা মানে যে সিনেমাটা পরিচালক নিজে বানাবার পরিকল্পনা করছে সেই বিষয়ে বা সেই রকম ভাবে যদি না বানাতে পারে এবং সেরকম ভাবে যদি না সিনেমাটাকে বড় পর্দায় নিয়ে আসতে পারে, তাহলে আমার মনে হয় যে সিনেমাটা আলটিমেটলি যেটা মানে করতে আসছে, মানে অ্যাকচুয়ালি প্রিন্স এই কারণে মানুষ বেশি এক্সপেকটেশন যে এরকম কখনো হয়নি, মানে এর আগে কখনো এরকম সিনেমা আসেইনি, তো সেরকম একটা এক্সপেকটেশন নিয়ে মানুষ যাবে। আমি বারবার বলছি যে এটা কমার্শিয়াল লেভেলের সিনেমা, আমি স্টোরি লেভেলে খুব এক্সট্রাঅর্ডিনারি হয়তো দেখতে পাবো না, আমি এটা মানি, বাট এক্সিকিউশন লেভেলে হয়তো সব থেকে ডিফারেন্ট কিছু একটা ডেলিভার করতে পারে। তো সেই অনুযায়ী দেখার যে সেটা আপকামিং দিনে কিভাবে তারা মেনটেন করে বা কিভাবে তারা সেই জিনিসটাকে আহ, সেই প্রজেক্টটাকে নিয়ে আসে। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.